কোন সুরের সমাজের মানুষ এই পায়রা চত্বরে দাঁড়াতে পারে নাই। সেই সমস্ত টুকাইরা কারণে আমরা শান্তিতে থাকতে পারি নাই। আপনারা জানেন পাঁচই আগস্ট এদেশে যেই স্বৈরাচার সরকার এদেশে যে কারফিউ জারি করেছিলেন, পাঁচই আগস্টে কারফিউ গুলির কারণেই কোন ছাত্র যখন মাঠে আসতে পারতেছিল না, সেই সময় আপনারা দেখেছেন এই পাঁচই আগস্টকে সর্বপ্রথম সরকারি কারফিউ ভেঙে লক্ষ লক্ষ মুজাহিদকে বঙ্গভবনের দিকে শায়েখের চরমোনাই রওনা করেছিলেন। আজ সেই পুরুষটা আমাদের মাঝে, আজ সেই সিংহ আমাদের মাঝে, আমরা তার জবান থেকে কথা শুনবো। তবে আপনাদের কাছে একটি কথা, আমাদের এই কান্দারাম এদের স্বাধীনের পর থেকে শুনে আসি শুধু শান্তি আর শান্তি আর শান্তির বাণী। কিন্তু আপনারা জানেন উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে এই পর্যন্ত এদেশের এমন কোন দল নাই যেই দল ক্ষমতায় যায় নাই। আওয়ামী লীগ ক্ষমতায় গেছেন, বিএনপি ক্ষমতায় দিয়েছেন, চারটে লক্ষ দল ক্ষমতায় দিয়েছেন, জামাত ইসলাম চারটে লক্ষ দল ছেড়েছিলেন, এর সাথে জাতীয় পার্টি ক্ষমতায় ছিলেন। এমন কোন দল নাই যেই দল এদেশ তিপ্পান্ন বছর চালাই নাই, কিন্তু কোন দল কোন সংগঠন আজ পর্যন্ত এদেশের মানুষের ভিতরে শান্তি আনতে পারে নাই। এই জন্য শেষ আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আসুন ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করে সামনের নির্বাচনে পিয়ার পদ্ধতি নির্বাচনের পক্ষে আমরা সবাই আওয়াজ তুলে পিয়ার পদ্ধতিতে নির্বাচন করে পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করে ইসলামী আন্দোলনকে আমরা সংসদে পাঠাই। অন্তত আপনাদের কাছে এতটুকু কথা বলতে পারি, ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইর সংসদে গেলে এদেশে আর একটা চোরের জন্ম হবে না, এদেশের একটা ডাকাতের জন্ম হবে না। এখন আপনারা বলতে পারেন হুজুর চোর ডাকাত গুলা কি করবেন? হ্যাঁ, চোর ডাকাত গুলার হাত কেটে ফেলা হবে। তবে আপনারা ভয় পেন না, সব চোর ডাকাতে ইসলাম হাত কাটে না। যেই সমস্ত চোররা কলমের মাধ্যমে ইনকাম করবে, যেই সমস্ত ডাকাতরা এদেশের কোটি কোটি টাকাকে বিদেশের মাটিতে পাচার করবে, এদের এই সমাজে এই হাত নিয়ে বেঁচে থাকার কোনো অধিকার নেই, এই হাত কেটে ফেলতে হবে। যারা ক্ষুধার যন্ত্রণায় চুরি করবে, চিকিৎসার যন্ত্রণায় চুরি করবে, ইসলাম তাদের ক্ষুধা নিবারণ করবে, ইসলাম তাদের চিকিৎসা নিবারণ করবে, এদের হাত কাটার কোনো সুযোগ ইসলামে নাই। ভাইয়েরা আমার, এই জন্য আসুন আপনাদের উদাত্ত আহ্বান জানাই, ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করি। সর্বশেষ আপনাদের কাছে উদাত্ত আহ্বান, এদেশে কেউ শান্তি দিতে পারে নাই, আর এদেশে শান্তি দিতে না পারার পিছনে একটি কারণ, আমরা যত বছর পর্যন্ত কিয়ামত পর্যন্ত লড়াই করব, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কোরআনের আইন বাদ দিয়ে গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের এই নোংরা আইন নিয়ে, পচা আইন নিয়ে আমরা যতদিন পর্যন্ত লড়াই করব, কোনোদিন আমাদের কপালে শান্তি আসতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পক্ষে আসার তৌফিক দান করুক। সর্বশেষ ইসলামী আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে আপনারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে আসছেন, প্রশাসন ভাইরা, সাংবাদিক ভাইরা, মুজাহিদ ভাইরা, তৌহিদি জনতা, সবাইকে ইসলামী আন্দোলন পক্ষ থেকে, ঝিনাইদহ জেলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম।